শুধু বয়স্ক বাবা মা হয়ে গেলে সব সহানুভূতি তাদের দিকে থাকে কেন? ইয়াং জেনারেশন, তাদের মানসিকতা, তাদের কষ্ট, তাদের ফিলিংস বলে কিচ্ছু নেই। আজকে আমি ভ্লগার বলে আমাকে যদি কেউ পছন্দ না করে বা অ্যাকসেপ্ট না করে, বাবা মা থাকবে ভালোভাবে, বউ নিয়ে আমি থাকবো। কেন আজকে আমাদেরকে ফ্ল্যাটে থাকতে হচ্ছে? আমাদের উপর চাপিয়ে দিলে হবে না যে আমার এতটাই প্রয়োজন। রমজানের হাতটা শক্ত করে ধরতাম, রমজানের পক্ষে সম্ভব ছিল না এত তাড়াতাড়ি ফ্ল্যাট। তুমি বাবা মা ভাই বোনকে নিয়ে ঘুরতে যাও, তাদেরকে সোনা দিচ্ছ, তাদেরকে খাওয়াচ্ছ। আচ্ছা বলো তো, আমার এই কাজটা, আমার এই ভ্লগে তোমরা কাদেরকে দেখো? আমার কষ্টের ইনকামের টাকায় কি করে করব? আমি ফ্ল্যাট কিনেছি, ইচ্ছা করে ওয়েট করে থেকেছি কবে ফ্ল্যাট হবে, তারপরে আমি রমজানের সাথে আসবো। ভালোবেসেছো, তাকে স্বীকৃতি দিতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি যে ব্লগটা বানাতে চলেছি সেই ব্লগটা আমি কখনো বানাবো ভাবিনি, সত্যিই ভাবিনি। কখনো আমি বাড়ির কোনো বিষয় বা কোনো রকম নেগেটিভিটি বা কোনো রকম কষ্ট, মানসিক কোনো কিছুই আমি ক্যামেরার সামনে আনতে চাইনি বা চাইও না, এখনো পর্যন্ত চাই না। কিন্তু হয় না কখনো কখনো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ কিছু মানুষ, কিছু মেয়েরা লাস্ট ব্লগে মায়ের বলা শাশুড়িদের নিয়ে যে কথাটা, সেটা অনেক মেয়েরা কমেন্ট করেছো, মানে 99% মেয়েরাই কমেন্ট করেছো, হাজার কিছু করার পরেও, সব সর্বস্ব দিয়ে উজাড় করে দিয়ে শ্বশুরবাড়িতে কাজ করার পরেও, তাদেরকে সবটা দেওয়ার পরেও নাম পাও না, ভালোবাসা পাও না। হাজারো মানুষ কমেন্ট করেছো যারা দূরে মানে বাধ্য হয়ে পারোনি সামলাতে, সহ্য করতে, তাই হাজব্যান্ডের সাথে বাইরে থাকো, দূরে থাকো। আবার হাজারো মেয়ে কমেন্ট করেছো মানিয়ে নিতে হচ্ছে, থাকতে হচ্ছে প্রত্যেক দিন চোখের জল ফেলে। ঠিক আছে, আজকে আমি তোমাদের জীবনে, কয়েকজন মানুষের জীবনে হয়তো একটু হলেও আমাকে দেখে তোমরা ইন্সপায়ার্ড হও বা আমাকে ভালোবাসো বা নিজের খুব কাছের মনে করো। তো আমি ভাবলাম যে চলো আমার জীবনেরও কয়েকটা গল্প আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি। কথাটা হচ্ছে, তোমরা এতদিন আমাকে কমেন্ট করেছো এতবার যে তুমি, মানে কয়েকজন, জাস্ট পার্টিকুলার কয়েকজন নেগেটিভ মানুষ এই কমেন্টগুলো করেছো, আমি শুধু তাদের অ্যান্সার দিচ্ছি। তোমরা বলো না যে এই যে আমি ফ্ল্যাট কিনেছি, ইচ্ছা করে ওয়েট করে থেকেছি কবে ফ্ল্যাট হবে, তারপরে আমি রমজানের সাথে আসবো, শ্বশুরবাড়িতে ইচ্ছা করে যেতে চাইনি, তাই জন্যে ফ্ল্যাটের জন্য অপেক্ষা করেছি, কমপ্লিট হয়েছে তারপরেই চলে এসেছি। এগুলো কি আদৌ সত্যি কথা? তোমরা কি এগুলো জানো? ভিতরকার কথা জানো না, আমি চাইও নি জানাতে। বিশ্বাস করো, যতটুকু আমি ক্যামেরায় দেখাই তার থেকেও আলহামদুলিল্লাহ রমজান অনেক গুণ ভালো, আমাকে এতটুকু আঁচ লাগতে দেয় না। তাই আমি কোনোদিনও কোনো কিছু নেগেটিভ আমি মানে মনে রাখতে চাই না, বা আমি তোমাদের সাথেও শেয়ার করতে চাই না, কারোর সাথে শেয়ার করতে চাই না। হয় না কখনো লিমিট ক্রস করে গেলে বা কিছু বাঁধ ভেঙে গেলে কিছু না কিছু তোমাকে তখন করতেই হবে বা বলতেই হবে। তোমাদের এরকমটা কেন মনে হয় যে আমি যাইনি? এটা কেন কখনো মনে হয়নি যে আমাকে ডাকা হয়নি? এটাও তো তোমাদের মনে হওয়া উচিত ছিল। সব সময় দুদিক হয়, দুদিকটাই দেখতে হয়। আমি এখানে কারোর নামে ভালো বা খারাপ বলতে আসিনি। আমি আমার সাথে যেটা হয়েছে বা আমার লাইফের স্টোরি তোমাদেরকে শেয়ার করতে চাই, কারণ কিছু মেয়েরা অনেক কষ্টে রয়েছে যাদের হাজবেন্ডরাও তাদের সাপোর্ট করে না, শ্বশুরবাড়িতে অত্যাচারিত, মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচারিত, কেউ পাশে থাকার মতন নেই, প্রত্যেক দিন কাঁদে। তো তাদের জন্য আমি কিছু কথা নিজের জীবনেরও বলতে চাই। আমাকে কেউ যদি একবার ডাকে আমি 10 বার যেতে রাজি। আমার শ্বশুরবাড়ির ভ্লগ কিন্তু তোমরা দু একবার দেখেছো, সেটাও আমার জোর করেই প্রায় বানানো, রমজানের সাপোর্ট নিয়ে অবশ্যই। তো আমি ভ্লগার, আমাকে এই ভ্লগার হতে কে সাহায্য করেছে? রমজান। ভ্লগার হতে কে বলেছে? রমজান। আজকে আমি ভ্লগার বলে আমাকে যদি কেউ পছন্দ না করে বা অ্যাকসেপ্ট না করে, রমজান কি আমার হাতটা ছেড়ে দেবে? সেটা কি ঠিক? সেটা কি আমাদের ধর্ম বলে? যাকে ভালোবেসেছো তাকে স্বীকৃতি দিতে হবে। সারা দুনিয়া একদিকে, তুমি যাকে ভালোবেসেছো তাকে স্বীকৃতি দিতে হবে, সেটা একদিকে। তো আমার প্রফেশনকে যদি কেউ না অ্যাকসেপ্ট করে মন থেকে, বা আমাকে যদি না কেউ অ্যাকসেপ্ট করে, তোমরা কি চাও আমি সেই রকম একটা জায়গা থেকে প্রত্যেক দিন একটা মনোমালিন্য, প্রত্যেক দিনের একটা ক্যাচলামি, অশান্তি, সেটা হবে হোক, নাকি যে যার মতো ভালো থাকবো, তারা তাদের মতো ভালো থাকবে, আমরা আমাদের মতো ভালো আছি, এটাই। প্রতিটা মুহূর্তে বলতেও আমার বাজছে। শুনতে হয়েছে যে টাকা পাঠিয়ে দিবি তাহলেই হবে, আমার কারোর সাথে কোনো যোগাযোগ রাখার দরকার নেই, আমার টাকার প্রয়োজন, মাস গেলে আমার টাকা পেয়ে গেলেই হবে। কে বলেছে সেটা আমি বলছি না, বলেছে শ্বশুরবাড়ি থেকেই বলা হয়েছে। তো তোমাদের আমি বললাম যে রমজান মাস গেলে কখনো আমার প্রয়োজনটুকু আমি ওর উপর চাপিয়ে দিই না, প্রত্যেক মাসে 7 বছর ধরে কাজ করছে, টাকা পাঠিয়ে দেয়, যতটুকু যা সম্ভব প্রত্যেক মাসে পাঠিয়ে দেয়। এই যে আসছে মাস থেকে, সেটার জন্য আমরা আলাদা সাইড করে রেখেছি, যতদিন বাঁচবো তারাও যতদিন বাঁচবে করে রাখা হবে বা করব, সারা জীবন করব, যতটুকু আমাদের সম্ভব। আমাদের উপর চাপিয়ে দিলে হবে না যে আমার এতটাই প্রয়োজন, আমাদের যতটুকু প্রয়োজন বুঝবো হ্যাঁ এটা তাদের লাগবে বা আমাদের সম্ভব সামর্থ্য। আজকে আমি যদি না রমজানের হাতটা শক্ত করে ধরতাম, রমজানের পক্ষে সম্ভব ছিল না এত তাড়াতাড়ি ফ্ল্যাটটা কিনেছে ওই, কিন্তু এই যে এই সাজানোটা পুরোটাই আমার নিজের সাজানো, ওরা আমাকে সাপোর্ট করেছে, সাজিয়েছি আমি। এই ভালোবাসার ঘরটা দেখছো রমজান রোশনারার দুজনের পরিশ্রমে বানানো।
বাইরের কারোর সাপোর্ট নেই, সবার দোয়া ভালোবাসা আছে, কিন্তু কারোর কোনো সাপোর্ট আমরা নিই না, নেই নি। পুরোটা আমরা দুজনে করেছি। আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় 1.75 বছর হতে যায়, 1.5 বছর হতে যায়। তো আমি কেন রমজানের সাথে প্রত্যেক রবিবার বাইরে বাইরে ঘুরতাম? কেন রমজানকে আমাদের বাড়ি যেতে হতো? কেন? আমার শ্বশুরবাড়ি থাকা সত্ত্বেও নিজে আমাদের বিয়ের আগে পুরো সুন্দর করে গুছিয়েছে, খাট, টেবিল, বেসিন, মানে যতটা যা সুন্দর করে করা যায় তার বউকে নিয়ে যাওয়ার জন্য থাকার যোগ্য সবটুকু সুন্দর করে রমজান করেছে। তারপরেও তোমাদের মনে হয় এত লাখ টাকা খরচা করার পরেও ও আমাকে নিয়ে বাইরে বাইরে ঘুরতো, বা আমরা বাইরে বিয়ে হয়ে গেছে তারপরেও আমাদের বাড়ি এসে দেখা করতো, এগুলো আমার জন্য খুব একটা বেশি সম্মানের? তার স্বামীর কুঁড়ে ঘর হোক, মাটির ঘর হোক, ইটের ঘর হোক, সেই মেয়ে তার স্বামীর সাথেই সুখী, যেখানে তার স্বামী থাকবে সেখানেই সুখী। আমাকে যদি না ডাকা হয়, আমি ওরকম খারাপ মেয়ে নই বা যেচে কিছু আগ বাড়িয়ে আমার অধিকার ফলাতে হবে এরকমটা না। আমার অধিকার শুধুমাত্র রমজানের ওপর। আজকের দিনে দাঁড়িয়ে আমি আমার বাবা মার ওপরেও অধিকার দেখাবো না। আমার সবটুকু অধিকার, সবটুকু ভালোবাসা সবার আগে রমজানের জন্য, তারপরে সব কিছু। ওর ক্ষেত্রেও সেম, আগে আমি তারপরে দুনিয়া। দুনিয়াকে ফেলে আমি নই, কিন্তু আগে আমি, দুজনের জন্যই তাই। তো আমার দেখো, এতদিন আমি চাইলেই বলতে পারতাম, কিন্তু আজকে আল্লাহ দিয়েছে আমাকে, আল্লাহ দিয়েছে, গাছের পাতাটাও নড়ে আল্লাহর মর্জিতে। আল্লাহ আজকে আমাকে এই ঘর দিয়েছে, আমাদের সুখের একটা জীবন দিয়েছে। সেই সুখের জীবন দেখে যদি কারোর জ্বলে, কারোর কষ্ট হয়, কারোর কি বলবো সহ্য না হয়, সেটাতে আমার কিছু করার নেই। মাথার উপর যতক্ষণ আল্লাহ আছে, আল্লাহ জানে কার মনে কি আছে, ততক্ষণ কারোর কিন্তু কোনো ক্ষতি হবে না। আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে অনেক রকম বিপদের মুখে ফেলে, আল্লাহই উদ্ধার করে। তো তোমরা যে বলতে যে আমি ফ্ল্যাটের অপেক্ষায় ছিলাম, কোনো মেয়ে না বিয়ের পরে যাদের বিয়ে হয়ে গেছে তারা বুঝবে বাপের বাড়িতে থাকতে চায় না। আজকে আমি কেন ওখানে যাই, কিছুক্ষণের জন্য চলে আসি, কারণ আমার বর যেখানে থাকবে সেখানেই আমি। আজ অবধি রমজান কোনো খারাপ ভাষা বলতে জানে না, কোনো খারাপ নেশা করতে জানে না, কোনো কিছু নেই, কারোর জন্য নেই খারাপ ভাষা। হ্যাঁ, হয়তো চিৎকার করে ফেলে, রেগে গিয়েছে অনেক রকম, ধরো আমার ব্যাপারেই কেউ ওকে অনেক কিছু বলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে কেউ মাথা নিচু করে মেনে নেবে সেটা? সেটা কি সম্ভব? অবশ্যই তার প্রোটেস্ট করবে সে, নাহলে নিজের কাছে কি জবাব দেবে? একজন পুরুষ মানুষ সে তার ওয়াইফকে যদি প্রোটেক্ট করতে না পারে পরিবারের সামনে, দুনিয়ার সাথে লড়াইটা না করতে পারে তার জন্য, যেখানে তার কোনো ভুল নেই, কিছু নেই, তাহলে সে কেমন পুরুষ?
স্বামী স্ত্রীর সম্পর্ক সবার ওপরে। আর আমি ছেলে মানুষ করে দিয়েছি, শুধুমাত্র নাড়াবো টাকা পাবো, তার প্রতি আমাদের কোনো কর্তব্য আর থাকবে না, তার মানসিক দিকটা আমরা দেখব না, এটা কখনোই হয় না, তাই না? আমরা বয়স্ক, আমাদেরকে খবর নেবে, এমন কিছুও বয়স হয়ে যায়নি যে শুধু আমাদেরকেই, এই সবার কথা বলছি, ছেলে বৌমাদেরই খবর নিতে হবে। কেন শাশুড়ি শ্বশুরদের কর্তব্য নেই ছেলে বৌমার খবর নেওয়া? মেয়ে জামাইয়ের খবর নিতে তো কেউ ভোলে না, ছেলে বৌমার খবর নিতে কেন ভুলে যায় সবাই? কেন মনে করে ছেলে সুখে আছে, ছেলে শান্তিতে আছে, মানে বাপরে আমার ছেলে হাতছাড়া হয়ে গেল, আমার কি সর্বনাশ হয়ে গেল, এগুলো কেন? ছেলে বৌমা সুখে আছে এর চেয়ে বেশি একটা মা বাবার কি চাওয়ার থাকতে পারে? ছেলে বৌমা, আমার বৌমা নিকুচি মেরেছে, ছেলে আমার ভালো আছে, এর থেকে কিছু বড় চাওয়ার কিছু থাকতে পারে একজন মায়ের জন্য? তা না, ছেলে হয়েছে মানে নাড়াবো, টাকা দেবে, মাস গেলে টাকা পেয়ে যাবো, তোরা জাহান্নামে যা, যা খুশি কর, খেতে পা না পা, কোনো দেখার দরকার নেই। আজকে আমি তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, তার কিছু কারণ রয়েছে তাই আমি শেয়ার করলাম। আগের ভ্লগে আমার কমেন্ট বক্সটা একটু তোমরা চাইলে দেখতেই পারো, হাজারো মেয়ে কষ্টে রয়েছে। দেখো আমার কাছে এগুলো কোনো কষ্টের নয়, খারাপ লাগার, অবশ্যই খারাপ লাগার, কারণ আমি যেমন রমজানের মতো মানুষ দুনিয়ায় দেখিনি, রমজানও কিন্তু রোশনারার মতো মানুষ দেখেনি, সেটা ওই বলবে তোমাদেরকে। তাই জন্যে 12 বছরের বন্ধুত্বটাকে আজকে আমরা আমাদের বিয়েতে পরিণতি দিতে পেরেছি, এত সুখে রয়েছি। আমি বলতে পারি তোমাদের মধ্যে যারাই ভ্লগ দেখছো এখন আমার এই ভ্লগটা, বেশিরভাগই কষ্টে থাকো, যন্ত্রণায় থাকো শ্বশুরবাড়ি নিয়ে। খুব কম মানুষ আছে যেটা আমার মা বাবা ফ্যামিলির মতো, আর খুব কম হাজব্যান্ড আছে যারা রমজানের মতো পুরো আগলে নিয়ে থাকে, প্রোটেক্ট করে। তো যাই হোক, এবার তোমরা আমাকে এতদিন ধরে কমেন্ট করতে একটা কথা বলো, আমায় যদি সেই জায়গাটায় আগ্রহ করে না ডাকা হয়, না বলা হয় হ্যাঁ আসো, আমি সেই জায়গাটায় কীভাবে যাব, কেনই বা যাব? জেনারেশন পাল্টেছে, এখনকার দিনের বউরা গিয়ে কেউ পায়ে হাত দিয়ে মাথা নিচু করে চলতে পারবে না। সম্মান সবসময় রয়েছে, সারা জীবন থাকবে, কিন্তু তার মানে এটা না আমাকে চারটে কথা শোনাবে, আমি মুখে মুখে ঝগড়া করব বা আমি মেনেও নেব, তার থেকে ডিস্টেন্স মেনটেন করা ভালো না। ওয়েট করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাদের একটা ঘর দিও। আমরা ভাবতাম আমরা একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু সেটা এই কিছু বছরে। আর আমি তো তোমাদের একদিন বলেছি যে আমার ফ্ল্যাট কেনার আরও একটা ইচ্ছে ছিল যে আমাদের মা সবসময় বলে আমার দুটো বাড়ি, আমারও খুব ইচ্ছে ছিল আমারও শ্বশুর বাড়ি আর এটা বাড়ি, দুটো বাড়ি, এটাই ছিল সাধারণভাবে মনে। ওখানে রমজান অত পয়সা খরচা করে ঘরটা ঠিকঠাক সুন্দর করলো, আরও বউ নিয়ে যাবে বলেই তো, বাবা মা থাকবে ভালোভাবে, বউ নিয়ে আমি থাকবো, আমরা একসাথে থাকবো। কেন আজকে আমাদেরকে ফ্ল্যাটে থাকতে হচ্ছে? হ্যাঁ অনেক ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর একটা কথা বলি, তোমরা কয়েকজন বলো না যে তুমি বাবা মা ভাই বোনকে নিয়ে ঘুরতে যাও, তাদেরকে সোনা দিচ্ছ, তাদেরকে খাওয়াচ্ছ। আচ্ছা বলো তো, আমার এই কাজটা, আমার এই ভ্লগে তোমরা কাদেরকে দেখো? আমার বাবা মা ভাই বোনকেই তো দেখো। তারাই তো দিনের পর দিন আমাকে সাপোর্ট করে গেছে। যারা আমার কাজটাকে পছন্দ করে না বা ধরো মূল্য দেয় না, আমি আমার কষ্টের ইনকামের টাকায় কি করে করব? যারা এই কাজটাকেই ছোট করে ধরো, সেই কাজের টাকা দিয়ে আমি তাদের জন্য করতে যাব কি করে? তাহলে তো আমারও কাজটাকে ছোট করাই হচ্ছে। রমজান করুক, আমার কোনো আপত্তি নেই, বা যে কোনো ছেলেই করুক, আমার কাজটা যাদের নিয়ে আমি অবশ্যই তাদের জন্যই করব। রমজান আছে, রমজান বাকিটা বুঝবে, সে তার কর্তব্য করবে, আমি আমার কর্তব্য করব। আমাকে যদি এতটুকুও ভালোবাসা দেওয়া হয়, আমি এতটা ভালোবাসা দিতে পারি, জানি। কোনো দিন আজ অবধি আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার মুখে মুখে কোনো কথা হয়নি, কোনো তর্ক হয়নি, কোনো মুখের সামনে কোনো দিন আমি আজ অবধি কল করে কোনো ছোট বড় কথা বলতে পারিনি। সাংসারিক বিষয় যা হয়েছে রমজানের সাথে তার ফ্যামিলির কথা হয়েছে, রমজান ঠিক ভুল বুঝেছে, স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের একটা মানুষ যেটা ঠিক দেখবে সেটা বলবে, যেটা ভুল সেটা ভুল অবশ্যই বলবে। তো আমার সেখানে কোনো বক্তব্য নেই, স্বাভাবিক থাকার কথাও না, যেখানে হাজবেন্ড এতটা সাপোর্টিভ, আমার আলাদা করে কিছু বলার দরকার নেই। তো এই হচ্ছে ব্যাপার, আমি কেন ফ্ল্যাটে এসেছি, কেন শ্বশুরবাড়ি যাইনি, এই নিয়ে তোমাদের অনেকেরই বক্তব্য। দেখলাম হাজারো মেয়ে হাজারো কষ্টে রয়েছে, সেখানে আমার এই খারাপ লাগাগুলো কিছুই না। এখানে আল্লাহ আমাকে সবটা দিয়ে ভরিয়ে দিয়েছে, আমি আমার হাজব্যান্ডের সাথে ভালো আছি, এটাই বলার। যেসব বাবা মায়েরা মনে করে ছেলে মানুষ করছি মানে টাকা লাগানো, মানে গাছ মানুষ করছি টাকা নাড়াবো আর পেয়ে যাবো শুধু এই কারণে, তার মানসিকতা ভাববো না, সে কীরকম আছে ভাববো না, বা তারা সুখে থাকলে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, এগুলো খুব ভুল। ছেলে হয়তো টাকা দিয়েই দেবে, ছেলের মনে কি সেই জায়গাটা থাকবে কখনো? কি হবে একসাথে ভালো থাকলে কি হবে? ছেলে বৌমা সুখে আছে এটা একটু মেনে নিলে কি হবে? তাদের নিয়েই তো সুখে থাকতে সবাই চায়। তাদের কাজকর্মের জন্য মানসিক অত্যাচারে কেউ কেউ দূরে সরে যায়, কেউ কেউ পারে না, প্রত্যেক দিন চোখের জল ফেলে। শুধু বয়স্ক বাবা মা হয়ে গেলে সব সহানুভূতি তাদের দিকে থাকে কেন? ইয়াং জেনারেশন তাদের মানসিকতা, তাদের কষ্ট, তাদের ফিলিংস বলে কিচ্ছু নেই। শুধু বয়স হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, তাই জন্য তাদের সব রাগ, সব কাজকর্মগুলো হাসি মুখে মেনে নিতে হবে। আহারে বয়স হয়ে গেছে, বাপ মাটাকে দেখে না। ভিতরকার কাহানিগুলো সবটা বুঝতে হয়। আজকে আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম শুধুমাত্র আগের দিনে তোমাদের দেখা কমেন্টগুলোর জন্য, যে আমার লাইফেও অনেক কথা রয়েছে, আমি চাইনি কখনো ক্যামেরার সামনে আনতে। আমি কিন্তু কাউকে ছোট বড় কথা বলছি না, আমি আমার দিকটা তোমাদের সামনে বললাম যে এগুলো এগুলো আমার সাথে হয়েছে বা হয়নি। আমি জানি এর মধ্যে অনেকে খুব মজা নেবে, খুব ভালো লাগবে, আবার অনেক মানুষ আছে যারা বুঝবে, তারা আমাকে সাপোর্ট করবে। তো আমার কাউকে মানে এই মজা দেওয়ার জন্য বা অন্য কিছুর জন্য না, কিছু মানুষকে মোটিভেট করার জন্য যে এগুলো আমার সাথেও কিছু কিছু মিলে যাচ্ছে, মিলেছে, তো সেই জন্যেই বললাম। যাই হোক, কিছু জিনিস বোঝা উচিত যে বয়স হয়ে গেলেই তারা অসহায় আর ইয়াং জেনারেশন মানে তারা খুব শক্তপোক্ত, ভুল এটা। প্রত্যেককেই প্রত্যেকের কাজের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। মা বাবা বলেই নামাজ পাঠিতে বসে দোয়া করবো বা বদদোয়া দেবো সবটা লেগে যাবে, স্বামী স্ত্রী বা স্ত্রীর দোয়া কিচ্ছু না, এগুলো ভুল। আজকে আমি আর রমজান আল্লাহর রহমতে যে জায়গায় আছি, আমরা যেন সারা জীবন এভাবেই থাকতে পারি, হ্যাঁ সবাইকে নিয়ে থাকতে পারি। আমাদের দিক থেকে সবসময় দরজা খোলা, সবসময় আমরা সবাইকে চাই, শুধু ভালো ব্যবহারটুকু চাই সবার থেকে, আর কিচ্ছু চাই না, বাকিটা আমরা করে নেব। তাদের সবার জন্য আমরা করব, সবটুকু দিয়ে করব, শুধু ভালো ব্যবহারটা চাই। যেখানে ভালো ব্যবহার নেই, মানসিক অত্যাচার আছে, সে জায়গায় আমার মনে হয় না থেকে লেবু রগড়ানো উচিত। লেবু রগড়ালে তেতোই হয়, তার থেকে দূরে দূরে থাকা, একটা কুটুম্বিতার মতো সম্পর্ক রাখা ভালো না বলো? তো যাই হোক, এগুলো আমার বলার ছিল, বললাম। যার যা কিছু বোঝার বুঝবে, যার না বোঝার সে আবারও এখানে হাজারটা কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ক্যামেরার সামনের লাইফটা সবাই দেখো, কিন্তু বিহাইন্ড the scenes অনেক কিছুই থাকে যেগুলো ক্যামেরার সামনে আনা উচিতও না, কিন্তু এই সাধারণ কথাগুলো সব ঘরের ঘটনা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আর লাস্ট একটা কথা, তোমরা যে বলো না যে তোমরা কি দিয়েছো কি করেছো, আচ্ছা একটা কথা বলো তো, বাবা মায়েদের কাছে কি 2 টাকাও থাকে না? 2 টাকার চকলেটও দেওয়ার মতো ক্ষমতা থাকবে না, এরকম তো হয় না। এই প্রশ্নগুলো ঘুরিয়ে করো তো, তারা কি দিয়েছে বা তারা আমার কথা কতটা ভেবেছে। আজকে আমার মা বাবা প্রত্যেক দিন আমি কি খাচ্ছি না খাচ্ছি খাবার পাঠাচ্ছে, খবর নিচ্ছে, তাই উল্টো দিকটাও অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। যেমন করবে তেমনটাই তো পাবে, খুবই সহজ একটা বিষয়। যারা খবর রাখবে না, খবর নেবে না, কি করে আশা করবে যে আমি খবর রাখবো খবর নেব? সম্ভব? দোয়া করবো দুহাত ভরে সবাই সুস্থ থাক, ভালো থাক, আমরাও সুস্থ থাকি, ভালো থাকি। যাই হোক, চলো দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকে আমার ফ্যামিলি নিয়ে, শ্বশুরবাড়ি নিয়ে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, মনে হলো শেয়ার করাটা প্রয়োজন তাই করলাম। সবাই দোয়া করো, হ্যাঁ, টাটা।